বুলডোজার দিয়ে ভেঙে ফেলা হলো বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ধানমন্ডি ৩২ নম্বরের বাড়ি। বুধবার ৫ জানুয়ারি রাত ১:৪৫টার দিকে বিক্ষুব্ধ ছাত্র জনতা বাড়ি ভাঙার কাজ শুরু করে। এর আগে বাড়ির সামনে জড়ো হয়ে ভাঙচুর চালায় ছাত্র জনতা। এ সময় বাড়িটিতে আগুন জ্বলতে দেখা যায়। সরেজমিনে আরও দেখা যায়, ধানমন্ডি ৩২ নম্বরের শেখ মুজিবুর রহমানের বাড়ির সামনে কয়েক হাজার ছাত্র জনতা অবস্থান করছেন আর ভবনের ভেতরে আগুন জ্বলছে। এর মধ্যে দিয়েই বুলডোজার দিয়ে ভবন ভাঙার কাজ শুরু করেছে ছাত্র জনতা। এদিন রাত ৮টার সময় গেট ভেঙে বাড়ির ভেতরে ঢোকেন বিক্ষুব্ধ ছাত্র জনতা। বুলডোজার দিয়ে বাড়িটি ভাঙার কথা থাকলেও ছাত্র জনতা নিজেরাই ভাঙচুর চালিয়ে আগুন ধরিয়ে দেয়। বাড়িটির মধ্যে থাকা বঙ্গবন্ধুর মোরালিটি ইতোমধ্যে ভেঙে ফেলা হয়েছে। এ সময় ছাত্র জনতা ভুয়া ভুয়া খুনি হাসিনার বিচার চাই, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, দলে দলে যোগ দিন, মুজিববাদের কবর দিন, মুজিববাদ মুর্দাবাদ ও ধুলাই মেশাও তাড়াতাড়ি, ৩২-এর দালান বাড়ি সহ বিভিন্ন স্লোগান দেন। বঙ্গবন্ধু কন্যা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা লাইভে আসে। তার লাইভে আসার খবর শুনে এই ছাত্র জনতা ধানমন্ডি ৩২-এ এ তাণ্ডব চালায়। Mukti TV news desk.
আপনারা দেখছেন আমেরিকা থেকে সম্প্রচারিত মুক্তি টিভি।